ষোলোই ডিসেম্বরে সমস্ত আনঅফিসিয়াল ফোন কিন্তু বন্ধ হওয়ার কথা ছিল, আর এটা নিয়ে কিন্তু আপনি টেনশনে আছেন। এখন আপনি চেক করেন আপনার ফোনটি কি আসলেই বৈধ না অবৈধ। আর এটা চেক করার একদম সহজ সিস্টেম। প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে চলে আসার পর আপনারা যে কাজটি করবেন, স্টার হ্যাশ জিরো সিক্স হ্যাশ। তো এখানে ডিভাইস ইনফরমেশনে দেখতে পারবেন দুইটি IMEI কোড চলে আসছে। আর এই IMEI কোডটিকে আপনারা খাতায় কলম দিয়ে কপি করে নিতে পারেন কিংবা আপনার ফোন থেকে আপনারা কপি করতে পারেন। তো কপি করার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে IMEI কোডগুলোর বাম পাশ থেকে পনেরোটি অক্ষরকে কপি করবেন। তো কপি করা হওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন আর আপনাদের এস এম এস অপশনে চলে যাবেন। তো এস এম এস অপশনে চলে আসার পর এখান থেকে আপনারা এস এম এস টাইপিং অপশনে চলে আসবেন। এখানে আসার পর আপনারা সেই নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বারটি দিয়ে আপনার IMEI কোডটিকে চেক করতে হবে। আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে মূলত কি লিখতে হবে, কে ওয়াই ডি। তো এটা লেখার পর একটু স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা যে পনেরো নাম্বারটি মূলত কপি করেছেন সেই IMEI নাম্বারটিকে এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনার যে সিমটি দিয়ে এস এম এস পাঠাবেন সেই সিমটি এখানে পারমিশন দিয়ে রাখবেন, আর অবশ্যই সেই সিমটিতে ব্যালেন্স থাকতে হবে। তারপর এখান থেকে আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে আমাকে মূলত কি লিখছে, কারিগরি ত্রুটির কারণে এই মুহূর্তে সেবাটি দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। এটা মূলত হচ্ছে তাদের অফিসিয়ালি কোনো সমস্যা, সেই জন্য এমন কিছু দেখাচ্ছে। তো অফিসিয়ালি ভাবে হয়তো ওনারা পরবর্তীতে এস এম এসটি দিয়ে দিবে। তো আপনাদের মূলত এইভাবে চেক করতে হবে আপনাদের IMEI কোডটি। আমি জানি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি আপনাদের মাঝে চলে আসে।